উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য আমি রিয়া ম্যাম নিয়ে চলে আসলাম বাংলার রচনার সাজেশন। তো তোমরা প্রত্যেকেই জানো যে বাংলায় এই চার ধরনের রচনা তোমাদের পরীক্ষায় আসে, আর এই চার ধরনের রচনা দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কি কি রচনা এসেছে তার একটা লিস্ট আমি আলাদা আলাদা করে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আর তার সাথে দু হাজার পঁচিশে কোন ধরনের রচনা কি কি পড়ে যেতে হবে তারও একটা লিস্ট আমি তোমাদেরকে আজকে দিয়ে দেব, আর কিভাবে তোমরা রচনায় নাম্বারটা বেশি তুলতে পারবে সেটাও আমি তোমাদেরকে বলে দেব। তো চলো দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। আর তার সাথে বলে রাখি, যারা আজকে চ্যানেলে প্রথম আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর ছোট ভাই বোনেদের সাথে আর বন্ধুদের সাথে চ্যানেলটা শেয়ার করে দাও যাতে তারাও আরো সাজেশন ভিডিও আরো ক্লাসেস দেখতে পারে। তো চলো শুরু করা যাক। প্রথমে উচ্চ মাধ্যমিকের বাংলার রচনার সাজেশন। তোমরা জানো যে এই চার ধরনের রচনা তোমাদের পরীক্ষায় আসে। নাম্বার ওয়ান মানস মানচিত্র, নাম্বার টু প্রস্তাবনাকে ভূমিকা করে রচনা, নাম্বার থ্রি বিতর্কমূলক রচনা, নাম্বার ফোর জীবনীমূলক রচনা। আমি যদি মানস মানচিত্রের কথা বলি, যেখানে কি হয় বিভিন্ন পয়েন্ট তোমাদের বলে দেওয়া থাকে, সেই পয়েন্টগুলোকে নিয়েই রচনা লিখতে হয়। নাম্বার টু তে যদি বলি প্রস্তাবনাকে ভূমিকা করে রচনা, সেক্ষেত্রে হয় কি যে ভূমিকাটা তোমাকে বলে দেয়, সেই বিষয়টাকে নিয়ে তোমাকে রচনাটা লিখতে হয়। থার্ড কি বিতর্কমূলক রচনা, এমন একটা পয়েন্ট দেওয়া হবে যার পক্ষেও যুক্তি হতে পারে, যার বিপক্ষেও যুক্তি হতে পারে। তোমাকে হয় পক্ষে বলতে হবে অথবা বিপক্ষে, কোনটা বলবে আজকের ভিডিওতে আমি পুরো ডিটেলসে বলে দেবো। আজকের ভিডিওটা তার জন্য পুরোটা দেখতে থাকো। জীবনীমূলক রচনা, কোনো একজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম দেওয়া থাকবে, তার জীবনী লিখতে হবে, তবে সেখানে যা যা পয়েন্ট দরকার সেগুলোর হিন্টস তোমাদের পরীক্ষাতেই দেওয়া থাকবে। তো তোমাকে এই চারটের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। আমি যেহেতু বলবো যে বিতর্কমূলক রচনা এবং জীবনীমূলক রচনা লেখা তুলনামূলকভাবে এই মানস মানচিত্র আর প্রস্তাবনাকে ভূমিকা করে রচনার থেকে সহজ হয়, সেই জন্য এই দুটো রচনা প্রথমে আমি সাজেশন দেখাবো, তারপরে আমি এক নম্বর আর দু নম্বরটা দেখাবো। তো চলো দেরি না করে প্রথমেই আমরা দেখে নিই বিতর্কমূলক রচনা কি কি এসেছিল গত বছরগুলোতে। তোমরা যদি একটু ভালো করে দেখো বুঝতে পারবে যে কোনো বছরই কিন্তু উচ্চ মাধ্যমিকে একই রচনা রিপিট হয় না, খুব কম হয় সেক্ষেত্রে। তো তাহলে দু হাজার পঁচিশে কি আসবে ম্যাম কি করে বুঝবো? রচনা রিপিট হয় না ঠিকই, কিন্তু ধরন কিন্তু একই রকম রিপিট হয়। সেই ধরনটা যদি তুমি চিনে নিতে পারো তাহলে দু হাজার পঁচিশেও তুমি রচনা অবশ্যই কমন পাবে। তাহলে কি আছে দেখে নাও। দু হাজার পনেরো সালে বিতর্কমূলক রচনা এসেছিল আধুনিক জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য। এই প্রশ্নে পক্ষে লেখা ছিল, যেহেতু প্রশ্নে পক্ষে লেখা ছিল তাই তোমাদেরকে বিপক্ষে লিখতে হতো। যেভাবে প্রশ্ন দেবে তার ঠিক উল্টোটাই তোমাকে যুক্তি দেওয়ার করাতে হবে।
দু হাজার ষোলোতে এসেছিল চলভাস মানে আমাদের মোবাইল ফোন ছাড়া জীবন অচল, তাহলে এটার পক্ষে দেওয়া ছিল, বিপক্ষে যুক্তি দাঁড় করাতে হতো। বিজ্ঞাপন প্রচার মানুষকে বোকা বানানোর কৌশল, দূরদর্শন মানে টিভি মানব জীবনকে জর্জরিত করে তুলেছে, গণমাধ্যম কুপ্রভাব বিস্তার করেছে। এই যে দু হাজার উনিশ সাল থেকে কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেল। কিরকম চেঞ্জ হলো? এর আগে অবধি পক্ষে যুক্তি লেখা থাকতো, তোমাদেরকে বিপক্ষে যুক্তি দাঁড় করাতে হতো। এই দু হাজার উনিশ সাল থেকে যে চেঞ্জটা হলো সেটা হচ্ছে পক্ষেও লেখা আছে প্রশ্নে, প্রশ্নে বিপক্ষেও লেখা আছে। এবার তোমার মনে হবে তাহলে ম্যাম আমি কোনটা চুজ করব, পক্ষে লিখবো না বিপক্ষ লিখবে, সেটা পুরোপুরি তোমার উপর নির্ভর করছে। তোমার ওই টপিকটা পাওয়ার পর যেটা সঠিক মনে হবে সেইভাবেই কিন্তু তুমি রচনাটা লিখবে। সেটা তুমি পক্ষেও লিখতে পারো অথবা বিপক্ষেও লিখতে পারো, তবে এমন কিছু লিখো না যেটা মাঝামাঝি দাঁড় করিয়ে দেয় তোমার রচনাকে। নেক্সট রয়েছে দু হাজার কুড়ি সালে ফেসবুক আশীর্বাদ, দু হাজার বাইশ সালে ক্লাসরুমের পরিপূরক অনলাইন, কারণ বুঝতেই পারছো মাঝে কোভিড নাইন্টিন চলে এসেছিল, এই বছর কিন্তু এই কোভিড নাইন্টিন রিলেটেডই সব কোশ্চেন ছিল রচনাতে, তো এখানেও ক্লাসরুমের পরিপূরক হিসেবে আমরা তখন দেখতে পেয়েছিলাম অনলাইন ক্লাসরুম চলে এসেছে, তো সেই জন্য এই রচনা ছিল ক্লাসরুমের পরিপূরক অনলাইন। বিজ্ঞাপন ছাড়া মানুষের জীবন অচল, ইন্টারনেট ছাত্রদের মৌলিকতা নষ্ট করছে, লাস্ট দু হাজার চব্বিশের কোশ্চেন। একটু যদি ভালো করে ধরনটা দেখো, দেখো ফেসবুক এখানে রয়েছে, এখানে এসে ইন্টারনেট ছাত্রদের মৌলিকতা নষ্ট করছে। একটু যদি আমরা দেখি বিজ্ঞাপন, মিডিয়া, গণমাধ্যম, বিজ্ঞাপন, দেখো ধরনগুলো চিনতে পারছো যে কি ধরনের পরীক্ষায় আসছে বারবার। কয়েকটা পয়েন্ট একটু মাথায় রাখো, টিভি, মোবাইল, মিডিয়া, সে যে কোনো বিজ্ঞাপন হতে পারে, গণমাধ্যম যে কোনো বিজ্ঞাপন, আর এই যে ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, ইনস্টাগ্রাম বলো, ইন্টারনেট বলো, এই রিলেটেড যেগুলো রয়েছে এই জিনিসগুলো থেকেই কিন্তু পক্ষে বিপক্ষে বেশিরভাগ প্রশ্ন আসছে। তো এইগুলোর মধ্যে থেকে এই যে যে টপিক বললাম তার থেকে একটা একটা করে টপিক তোমরা রেডি করে রাখবে নিজেদের মতো, ঠিক আছে? আর কার কোন টপিকটা রেডি আছে, কতগুলো টপিক রেডি আছে অবশ্যই জানিও। তো বিতর্কমূলক রচনা দু হাজার পঁচিশের জন্য আমি যেটা বলবো, অলরেডি বলেছি mobile, internet, T V, media, news paper এইটুকু তো পড়ে যাবেই। তার সাথে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি নয়, এর পক্ষে বিপক্ষে যুক্তি। একান্নবর্তী পরিবারের প্রয়োজনীয়তা নেই, এখন আমরা দেখছি এখন আর একান্নবর্তী পরিবার দেখাই যায় না, মানে সবাই মিলে যে একসাথে থাকা সেটা এখন আর হয় না। এখন সবাই কি বাবা মা আর তুমি, খুব জোর তোমার ভাই অথবা বোন, তাই তো? তাহলে কোনটা ভালো লাগে, একান্নবর্তী পরিবার নাকি এখনকার যে পরিবার, আধুনিক যে পরিবার রয়েছে সেটা? জীবিকার আদর্শ স্থান বিদেশ, ইংরেজি মাধ্যম সার্বিক শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক।
এই যে আমাদের যে সার্বিক শিক্ষা বলা হয়, বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা নাকি সার্বিক শিক্ষা পাচ্ছে না, ইংরেজি মাধ্যম সেখানে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এর পক্ষে বিপক্ষে তোমার মতামত রেডি রাখতে হবে। এই গেল বিতর্কমূলক রচনা দু হাজার পঁচিশের সাজেশন। এবার আমি চলে আসলাম জীবনীমূলক রচনায়। জীবনীমূলক রচনাও দেখবে সেই সকল ক্ষেত্রেই আসে যে ধরো যে বছর যার শতবর্ষ পূর্ণ হচ্ছে বা একশো পঁচিশতম বছর পূরণ হচ্ছে, এরকম ধরনের ব্যক্তিত্বেরই কিন্তু জীবনী লিখতে দেওয়া হয়। এবং জীবনীমূলক রচনার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি যদি কোনো রচনা কমন না পাও তাহলেও তুমি এই রচনাটা লিখে আসতে পারবে, কারণ এর একটা প্যাটার্ন যদি তুমি ফলো করো সেই প্যাটার্নে তোমাকে শুধু জন্মর তারিখটা আলাদা করতে হবে, মৃত্যুর তারিখটা আলাদা করতে হবে, সেই জীবনে কি কি করেছে সেগুলো লিখতে হবে, অবদান লিখতে হবে। এই কয়েকটা পরপর পার্ট করলেই কিন্তু এই রচনা তৈরি করে দেওয়া যায় খুব সহজেই। তাহলে এর কিভাবে এই ধরনের রচনা তৈরি করতে হয় কেউ যদি না জেনে থাকো কমেন্ট করবে, অবশ্যই এর একটা ক্লাস নিয়ে আমি চলে আসবো। এবার দেখো দু হাজার পনেরো সালে কি এসেছিল, বেগম রোকেয়া। দু হাজার ষোলোতে খুব পরিচিত নাম স্বামী বিবেকানন্দের রচনা এসেছিল। দু হাজার সতেরোয় এসেছিল মহাশ্বেতা দেবী। দু হাজার আঠেরোয় নারায়ণ গঙ্গোপাধ্যায়। এইটার ক্ষেত্রে কিন্তু একটুখানি সবাই ভাবেনি যে নারায়ণ গঙ্গোপাধ্যায় আসবে, কিন্তু এসেছে। দু হাজার উনিশে সত্যজিৎ রায়, দু হাজার কুড়িতে হচ্ছে বিদ্যাসাগর, এগুলো সবই শতবর্ষ হচ্ছিল তাই জন্য এসেছে। সৈয়দ মুস্তাফা আলী, নেতাজি সুভাষচন্দ্র বসু, মৃণাল সেন। তো এবার তোমরা বলতে পারো ম্যাম তাহলে দু হাজার পঁচিশের জন্য আমরা কি কি তৈরি করে যাব। দু হাজার পঁচিশের জন্য তোমরা তৈরি করবে মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, সলিল চৌধুরী, জীবনানন্দ দাশ, ঋত্বিক ঘটক, সমরেশ বসু, নারায়ণ দেবনাথ। এই কটা জীবনী শুধু তোমরা তৈরি করে যাও। এখানে আমি কতগুলো দিয়েছি তোমাদের জন্য, সাতটা নাম দিয়েছি। এই সাতটার মধ্যে কটা তোমাদের এখনো অবধি তৈরি করা আছে প্রত্যেকে কমেন্ট করো যে কতগুলো তোমার তৈরি রয়েছে অলরেডি। ওকে চলো, এর সাথে বলে রাখি অনেকেরই মনে হতে পারে ম্যাম এই যে পিডিএফটা আপনি পড়াচ্ছেন, এই সাজেশনটা দিচ্ছেন, এটা যদি পিডিএফ আকারে আমাদের দিয়ে দেন তাহলে সুবিধা হবে। তো এরকম যদি লাগে তাহলে পিডিএফ লিখে কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে পিডিএফটা দিয়ে দেবো প্রত্যেককে। তো চলো পরবর্তীতে কি আছে, মানস মানচিত্র। মানস মানচিত্রে গত বছরগুলোতে কি কি এসেছে সেটা চলো দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, ভ্রমণের মূল্য দু হাজার পনেরোয় এসেছে ভ্রমণের মূল্য। দু হাজার ষোলোয় এসেছে শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। দু হাজার সতেরোয় এসেছে ভারতের দেশপ্রেমের ঐতিহ্য। আঠেরোয় দিয়েছে বাংলার উৎসব। উনিশে বিশ্ব উষ্ণায়ন। আচ্ছা এখানে একটু বলে রাখি, এই যে আঠেরোয় বাংলার উৎসব দেখছো, আবার দেখো দু হাজার তেইশ সালে বাংলার উৎসব এসছে। রচনার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে এই একটাই কিন্তু রিপিট দেখা গেছে, বাংলার উৎসব রচনা দুবার এসে গেছে, ঠিক আছে। বিশ্ব উষ্ণায়ন, তারপরে আসলো প্রাকৃতিক বিপর্যয় দু হাজার কুড়িতে, দু হাজার বাইশে দেখো বললাম না দু হাজার বাইশ মানেই হচ্ছে কোভিড এর পর পর, তখন কোভিড নিয়েই রচনা এসছে, কোভিড নাইন্টিন। নেক্সট রয়েছে দু হাজার চব্বিশে মানব জীবনে পরিবেশের প্রভাব।
এই হচ্ছে মানস মানচিত্র থেকে রচনা এসেছে। তাহলে দু হাজার পঁচিশে তোমরা কি কি তৈরি করে যাবে? দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এইবার বিজ্ঞান থেকে আসার সম্ভাবনা খুব বেশি, এতদিন যেহেতু আসেনি। দৈনন্দিন জীবনে বিজ্ঞানটা রেডি করে যাও, সেটার ক্ষেত্রে তুমি যদি বিজ্ঞান ও প্রযুক্তি আসে তাহলেও একই লেখা লিখে আসতে পারবে বিজ্ঞান সম্পর্কিত যে কোনো রচনায়। নেক্সট রয়েছে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, যেমন বিজ্ঞান তৈরি করবে তেমনি ছাত্র জীবন, গণমাধ্যম, দেশপ্রেম, এগুলোও একইভাবে তৈরি করে যাও, যে যেরকম ধরনেরই আসুক না কেন যাতে লিখে আসতে পারো। নগরায়ন বা সবুজায়ন, একটি গাছ একটি প্রাণ, এই ধরনের রচনাও তৈরি করে যাবে। বাংলার ঋতু বৈচিত্র্য, এই কটা রচনা যদি তুমি এখান থেকে দেখে যেতে পারো তাহলে আশা করি এর মধ্যে তোমরা একটা কমন পাবে। আর এরপরে আমাদের রয়ে গেল কি প্রস্তাবনাকে ভূমিকা করে রচনা, সেগুলো আমি দেখাবো, যদিও সেটা অনেকেরই কঠিন মনে হয়, তো তোমরা চাইলে এই চারটের মধ্যে যে কোনো দুটো স্কিপ করে যেতে পারো, বাকি দুটোর জন্য প্রস্তুতি নিয়ে যেতে পারো, তার মধ্যেই আশা করি কমন পাবে এবং ভালোভাবে লিখে আসতে পারবে। তো চলো পরবর্তীতে প্রস্তাবনাকে ভূমিকা করে রচনা কি কি আছে একবার দেখা যাক। শক্তির সন্ধানে মানুষ দু হাজার পনেরো, গাছের কথা দু হাজার ষোলো, বাংলা বইয়ের দুঃখ দু হাজার সতেরো, নেক্সট রয়েছে পল্লী সাহিত্য দু হাজার আঠেরো, ভারত এক মিলন মেলা দু হাজার উনিশ, শুভ উৎসব দু হাজার কুড়ি, নতুন মাস্টার মশাই দু হাজার বাইশ, মানব জীবন দু হাজার তেইশ, শিশু শ্রম বিলোপ দু হাজার চব্বিশ। এই হচ্ছে এসেছে অলরেডি। এবার দু হাজার পঁচিশের জন্য তোমরা কি কি রেডি করবে বলে দিই। সংস্কৃতিমূলক রচনা রেডি করবে, বাংলার কুটির শিল্প, শান্তি ও ঐক্য, দেশপ্রেম, এই কটা টপিকের উপরে তোমরা রচনা প্রিপেয়ার করে যাও, একদম কমন পাবে। তো এই ছিল আজকের রচনার সাজেশন। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বলবো, তোমরা যদি আরো কোনো বিষয়ের সাজেশন চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সব সাজেশন ভিডিও আসতে চলেছে। আজকে এই পর্যন্তই, সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো। Thank you.